Sharif Osman হাদির মৃত্যুতে উত্তাল বাংলাদেশ। কে ছিলেন এই নেতা, যার জন্য ফের উত্তপ্ত বাংলাদেশ? জন্ম বরিশালে, বাবা মাদ্রাসা শিক্ষক। 6 ভাই বোনের মধ্যে হাদি সবচেয়ে ছোট। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র। মূলধারার কোনো রাজনৈতিক দলের সঙ্গে হাদি সক্রিয়ভাবে যুক্ত ছিলেন না, তবে জুলাই আন্দোলনে পরিচিত মুখ হয়ে ওঠেন। জুলাই অভ্যুত্থানের পর হাদির নেতৃত্বে ছাত্র জনতার একাংশ গড়ে তোলে রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন Inqilab Mancha. চলতি বছরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি গড়ে ওঠে, তাতে এই সংগঠনের সক্রিয় ভূমিকা ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, রাষ্ট্রপতির পদত্যাগ সহ নানা বিষয়ে বক্তৃতা করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন হাদি। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন শিক্ষক, স্বামী এবং এক সন্তানের পিতা। গত 12 ডিসেম্বর ঢাকায় অজ্ঞাত মোটরসাইকেল আরোহীদের গুলিতে গুরুতর জখম হন হাদি। তার মাথায় গুলি লাগে। ইউনূস সরকারের দাবি, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের এক কর্মী হাদিকে গুলি করেন। উন্নত চিকিৎসার জন্য সরকারি উদ্যোগে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানেই বৃহস্পতিবার রাতে তার মৃত্যু হয়।
ফলো করুন anandabazar.com।